ভারতকে হারিয়ে অসাধ্যসাধন কী ভাবে সম্ভব হল, জানালেন জ়িম্বাবোয়ের অধিনায়ক রাজা। ক্রিকেট বিশ্বে অকুলীন দল হলেও জ়িম্বাবোয়ে যে ভারতকে হারানোর ক্ষমতা রাখে, তা দেখা গেল শনিবার। হারারের মাঠে এক তিন রানে জয়ই তার প্রমাণ। সেই ম্যাচের নায়ক সিকান্দার রাজা জানালেন জয়ের কারণ। গত এক দশক ধরেই জ়িম্বাবোয়ের বিরুদ্ধে দ্বিপাক্ষিক সিরিজকে গুরুত্ব দেয় না ভারত। প্রায় প্রতিবারই দ্বিতীয় সারির দল পাঠায় তারা, জিতেও যায়। কিন্তু শনিবার দেখা গেল, ক্রিকেট বিশ্বে অকুলীন দল হলেও জ়িম্বাবোয়ে ভারতকে হারানোর ক্ষমতা রাখে। হারারের মাঠে এক তিন রানে জয়ই তার প্রমাণ। সেই জয়ের নায়ক সিকান্দার রাজা। ম্যাচের পর আইপিএলে খেলা এই ক্রিকেটার জয়ের কারণ ফাঁস করেছেন। রাজার মতে, নিয়ন্ত্রিত বোলিং এবং ভয়ডরহীন মানসিকতাই তাদের জিততে সাহায্য করেছে। ভারতকে এত কম রানে আটকে রাখার নেপথ্যে তিনি কৃতিত্ব দিয়েছেন বোলারদেরই। রাজা বলেছেন, এমন পিচ ছিল না যেখানে কোনো দল এক এক পাঁচ রানে অলআউট হয়ে যাবে। দুটো দলের বোলারদেরই কৃতিত্ব দিতে হবে। তবে আমাদের দক্ষতা যে আগের চেয়ে অনেক বেড়েছে, এই ফলাফল তার প্রমাণ। রাজা জানিয়েছেন, দর্শকদের দীর্ঘদিন পরে আনন্দ দিতে পেরে তারা খুশি। বলেছেন, যতদিন আমরা মন দিয়ে ক্রিকেট খেলছি এবং দর্শকদের মনোরঞ্জন করতে পারছি, নির্দিষ্ট পরিকল্পনা কাজে লাগাতে পারছি, ততদিন আমি ফলাফল নিয়ে ভাবতে চাই না। দলের ছেলেদের পাশে রয়েছি। আমরা নির্দিষ্ট প্রক্রিয়া অনুসরণ করেছি। আমাদের ক্যাচিং এবং ফিল্ডিং দারুণ হয়েছে। তবে এখনও বলছি, কিছু ভুল হয়েছে, তাই উন্নতির জায়গা এখনও রয়েছে।